হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো হেলমেটে কিভাবে মানে ফোন মাউন্ট করবেন। তো চলুন আমরা দেখে আসি আজকে হেলমেটে কিভাবে ফোন মাউন্ট করা যায়। তার আগে দেখে আসবো হেলমেটের লাইট, যেটা হেলমেটের পেছনে আর কি লাগাইতে হয়। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হেলমেটের পেছনে আঠা দিয়ে লাগাইতে হয়। আমি দেখাবো খুলে। এটা সুন্দর ফ্ল্যাশ করতেছে। এটা ইউএসবি কটও দিয়ে দিচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। এই হলো হেলমেটের অ্যাক্সেসরিজ। এখানে হচ্ছে ইউএসবি কট দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে এখানে সেট আপ দিতে হবে। আর এখানে চার্জের পয়েন্ট আছে, পয়েন্ট দেখতে পাচ্ছেন। আর এটা যে ফ্ল্যাশ করে সুন্দর, হুম, খুব সুন্দর। তো এরপর দেখাবো হচ্ছে ক্যামেরা মাউন্ট। তো এটাই হচ্ছে হেলমেটের ক্যামেরা মাউন্ট, যেটা হেলমেটে সেট আপ করতে হয়। আর এটা হচ্ছে আপনার, আমি একটু আগে সেট আপ করে রাখছি যাতে বারবার মানে ক্যামেরা ইয়ে চালু করার পরে এটা যাতে ঝামেলা না করে। এই যে এভাবে সেট আপ দিতে হয় আর কি। এই পাশ থেকে ইয়ে করলে এ পাশ থেকে অটোমেটিক টাইট হয়ে যাবে, নাট সিস্টেম, প্যাচ সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে টাইট করা যায়, এটাই ভালো অন্যগুলোর থেকে। এটা যে এখান থেকে লুজ টাইট দুটোই করা যায়। তো এখন আপনাদেরকে দেখাবো যে হেলমেটে কিভাবে সেট আপ করবেন। আর তার মধ্যে কালো কালার, এটা কালো কালার হেলমেটই বাছে নি, এটা দিয়ে সেট আপ দিই। তো সেট আপ এটা হচ্ছে, এটা এভাবে এখানে লাগাইতে হবে। আর লাগানোর পরে এটা হচ্ছে এই যে এখানে হচ্ছে এক্সট্রা বুট আছে, এটা খুলে দিতে হবে আগে। তারপরে এইটা নিয়ে এসে, সরি এই পাশেরটা নিয়ে এসে এই পাশে আহ এভাবে লাগাইতে হবে আর কি, এইভাবে।
সেম পরেরটা এভাবে লাগাইতে হবে।
আটশো টাকা দিয়ে দিতে।
এই যে দেখুন, এটা সেম এভাবে। তবে এই মানে সুই সুতোর মতো না সিস্টেম করলে আরো বেশি ভালো হইতো, কারণ এই সুই সুতোর মতো পরাইতে গেলে একটু ঝামেলা হয়, একটু বিরক্ত মনে হয়, মানে সবাই তো দক্ষ না তো। তারপরে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সবই সম্ভব। আরো টাইট দিতে হবে। আর এই যে ক্যামেরা সেট আপ এইভাবে দিবেন, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে চাইলে এটি ঘোরাই দিতে পারবেন, এখানে গোপ্রো সেট আপ দিতে পারবেন, আবার এখানে ফোন মাউন্ট করতে পারবেন। তবে এই জিনিসটা থাকলে এখানে গ্লাস আটকানোর একটু সমস্যা হয়, এখানে ফাঁকা হয়ে থাকে, তো এটুকুই সমস্যা। আর এটাতে ফোন মন মানে ঝাঁকে খেয়ে পড়ার কোনো সম্ভব সম্ভব নয়, দেখতে পাচ্ছেন। সিস্টেমটা মোটামুটি ভালো। তো এই হলো আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ভিডিওটি এখানে শেষ করলাম।